অরাজকতা চলছে, আবার কি চলছে? রাজ্য সরকারের মদতে সব কিছু হচ্ছে, কেন্দ্রের ছানবিন করার, স্ক্রুটিনি করার বিফলতা আছে। এ রাজ্য এটা করবে, এটাই এই রাজ্যের সংস্কৃতি। পশ্চিমবঙ্গের তৃণমূল এটা করেই ক্ষমতায় আসে। এটা তো একটা পার্ট গেল ভুয়া ভোটার। এরপরে ভোটার আপনি তবু আপনার ভোট দিতে পারবেন না, সেটা একটা পার্ট। আপনি দেখবেন সকাল সকাল আপনার নামে অন্যজন ভোট দিয়ে গেছে, সেটা একটা পার্ট। আপনি দেখবেন বুথে প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার তৃণমূলের দালালি করছে, সেটা একটা পার্ট। আপনি দেখবেন বুথে যাকে এজেন্ট বসেছেন তার বাড়িতে হামলা হচ্ছে, সে যেন চুপ করে থাকে, সেটা একটা অংশ। তার সঙ্গে পুলিশ নির্বাচনের আগে, প্রশাসন নির্বাচনের আগে যারা যারা সম্ভাব্য সক্রিয় বিরোধী দলের লোকরা আছে তাদেরকে ভয় দেখানো, তুলে নেওয়া, অ্যারেস্ট করা, গ্রেপ্তার করা সব চলবে। এটা নির্বাচনের প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আর এ বাংলায় আবার বলছি আমি, যে কালকেও বলেছি, একটা ভুয়া ভোটার করাটা কোনো সাবজেক্টের মধ্যেই পড়ে না। এখানে পয়সা ফেকো, তামাশা দেখো, সব কিছু পাওয়া যাবে যদি তুমি পয়সা দিতে পারো। সুন্দরবনের বাঘের দুধ পাওয়া যাবে যদি তুমি পয়সা দিতে পারো পশুমন্ত্রীকে, অর্থাৎ সরকারকে পয়সা খাওয়াও, সব পাওয়া যাবে।
সেই অশান্তিতে অন্যতম অভিযুক্ত স্থানীয় যে পঞ্চায়েতের প্রধানের স্বামী তৃণমূল নেতা, তাকে পুলিশ আটক করলো এবং রাত দশটার সময় সে তাকে ছেড়ে দিল, তাকে অ্যারেস্ট করলো না, অন্য তেরো জনকে অ্যারেস্ট করলো।
তার কারণ একটাই, সে তৃণমূলের নেতা, তাই অ্যারেস্ট করলো না। শুধু অ্যারেস্ট করে করেন তার, তাকে ডাল ভাত মাছ মাংস খাইয়েই পাঠিয়ে দেখুন খোঁজ নিয়ে, তার জন্য কোনো অসুবিধা না হয়, তার জন্য ফ্যানের ব্যবস্থা, খাবারের ব্যবস্থা, ঘন্টায় ঘন্টায় খোঁজ নেওয়ার ব্যবস্থা সব করেছে তাকে। কারণ তৃণমূলের নেতা সে, তৃণমূলের নেতা, এখানে তাদের গায়ে কোনো অপরাধ লাগতে পারে না। আবার বলছি, হাইকোর্টের হস্তক্ষেপ ছিল বলে আমরা ভোট করতে পেরেছি। তাই ভোট করতে সুযোগ পাওয়ার জন্য পশ্চিমবঙ্গের যে বিচারক ব্যবস্থা, বিচারক মণ্ডলী বা বিচার ব্যবস্থা, তার প্রতি আমরা কৃতজ্ঞ। পুলিশকে বাধ্য করেছে সন্ত্রাস করতে না দিতে। পুলিশ সন্ত্রাসের মদত দিলেও পরে তারা গুটিয়ে যায়, কারণ পিছনে তাদের হাইকোর্টের এই থ্রেট ছিল।
হাওড়া জেলা হাসপাতালে পোস্টিং হয়েছিল, তাকে মালদার গাজোলে পাঠানো হয়েছিল। প্রতিহিংসার মানে আরজিকর কাণ্ডে প্রতিবাদ করেছিল বলে কি?
আরজিকর কাণ্ডকে তছনছ করে দেওয়ার জন্য এটা। এরপরে শিক্ষকদের তাই দেখবেন, আজকে শিক্ষকদের যারা মাথা, আগামীতে তাদের পরে খাড়া নেমে আসবে। ঠিক একইভাবে আরজিকর কাণ্ড যাতে পুনরাবৃত্তি না হয়, তাহলে সেদিন যারা নেতৃত্ব দিয়েছিল তাদেরকে প্রথমে ছিটকে দাও। এটা তো মমতার স্টাইল, ছিটকে দাও, ভেস্তে দাও, দুর্বল করে দাও, যাতে আর সংঘবদ্ধ না হতে পারে। শিক্ষকদের ক্ষেত্রেও সেটা হবে আগামী দিনে। তাই আমি চাইছি আরজিকর কাণ্ডের প্রতিবাদ যারা করেছিল, আজকে সংঘবদ্ধ হওয়ার অনেক রাস্তা আছে, কেউ আপনাকে দূরে সরিয়ে দিতে পারবে না। আপনাদেরকে আপনারা যে আন্দোলন করেছিলেন সেটা রাজ্যকে শুধু নয়, দেশকে শুধু নয়, সারা পৃথিবীকে আলোড়িত করেছিল। তাই আপনারা বসে যাবেন না। বিচার কিন্তু তারা, সেই মেয়েটা বিচার পায়নি, আপনারা থেমে গেলে হবে না। আপনারা আপনাদের মতন করে প্রতিবাদ করুন, সমাজ মাধ্যম আছে, সব কিছু আছে, সব কিছুতে প্রতিবাদ করুন। সেদিন যারা রাত দখলের আন্দোলন করেছিলেন, সেই বাংলার মা বোনদের বলবো, আরেকবার আরজিকর কাণ্ডের প্রতিবাদে রাত দখলের স্লোগান দিন আপনারা, আমরা সবাই সামিল হব আপনাদের সেই আন্দোলনে। আপনাদেরকে আবার অনুরোধ করছি, রাত দখলের অভিযান করে আরজিকর কাণ্ডকে আবার আপনারা মানুষের কাছে প্রকাশ করুন যে আরজিকর কাণ্ড নিয়ে আজও পশ্চিমবঙ্গ সরকার কিছু করেনি, সিবিআই কিছু করেনি, কিন্তু আপনারা বিচার চাইছেন, কারণ বিচার হয়নি।
সমবায় নির্বাচন, এই সমবায় নির্বাচনে দেখা গেল গন্ডগোল চেহারা নিল, লাস্ট পর্যন্ত বাম কংগ্রেস জোট জিতল। এই এইটা কি কোনো প্রভাব পড়বে ছাব্বিশে নির্বাচনে? কোনো
দেখুন, আমি আমি যতক্ষণ মুর্শিদাবাদের বিষয়টা বলতে পারি, আগে আমি যখন দায়িত্বে ছিলাম রাজ্যের, তখন দু হাজার ষোলো সালে জোট করেছিলাম, তার ফলাফলে কংগ্রেস বিরোধী দলের স্বীকৃতি পেয়েছিল। তারপরে টলমলে হয়েছে, আমরা পঞ্চায়েত নির্বাচন একসঙ্গে করেছি বাম কংগ্রেস, আমরা গত লোকসভা একসঙ্গে করেছি বাম কংগ্রেস। ফলে আমার তরফ থেকে অন্তত মুর্শিদাবাদের ক্ষেত্রে আমাদের কোনো রিজার্ভেশন নেই এই ব্যাপারে, যে বামের সঙ্গে কংগ্রেসের হতে পারে না, এমন কোনো আমার তরফ থেকে নেই। এবং মুর্শিদাবাদের মধ্যে বলছি কথাটা, আমরা সমবায় নির্বাচন একসঙ্গে করেছি, এখানে না, আমরা নবগ্রামও করেছি একসঙ্গে। এটা মুর্শিদাবাদে আমাদের মোটামুটি যারা নিচু তলের যারা কর্মী আছে বামের এবং কংগ্রেসের, তারা জানে যে আমাদের কি করতে হবে। ফলে নবগ্রামে নির্বাচন, সেখানেও বাম আর সেখানেও কংগ্রেস এবং বাম একসঙ্গে লড়েছিল, সেখানে আমরা জয় হাসিল করেছি দুটো জায়গায়। আবার এখানে করলাম, এখানে আমরা জয় হাসিল করেছি। সন্ত্রাস আর ঠেকাতে পারলে অনেক কিছু করা যাবে, সন্ত্রাস আর ঠেকানো গেছে তার একটাই কারণ, কোর্ট সেখানটা হস্তক্ষেপ করেছে। ফলে সন্ত্রাস করবো মনে করলেও, সন্ত্রাস করার চেষ্টা করলেও পুরোটা সন্ত্রাস করতে পারেনি, কিছুটা আমরা ভোট করতে পেরেছিলাম, নাহলে ভোটের ব্যবধান আরও বাড়তো বলে আমাদের কাছে খবর।
এই বৈঠক হয়েছে, এই আলোচনায় সন্তুষ্ট নয় চাকরিহারা, তাদের দাবি মুখ্যমন্ত্রী অথবা শিক্ষামন্ত্রী।
এবং যা দাবি তো যথার্থ দাবি, শিক্ষা সম্পর্কিত বিষয়, ফলে শিক্ষামন্ত্রীর আসা তো উচিত। শিক্ষামন্ত্রী পলাতক, তাকে মমতা ব্যানার্জি এক দায়িত্ব দিয়েছে, তার নিজের কিছু করার ক্ষমতাও নাই, বলারও ক্ষমতা নাই। ওপর থেকে মমতা ব্যানার্জি তার শিক্ষিকা, সে যা বোর্ডে লিখে দেয় সেটাই সে পড়ে জানিয়ে দেয়। আবার নতুন করে আদেশ আসার আগে বোর্ডটা ডাস্টার দিয়ে মুছে দেয়, আবার দিদি কি বলছে সেটা আসবার পর সেটা আবার বলতে লেগে যায়। তো এখানকার শিক্ষামন্ত্রী সে একটা পুতুল ছাড়া অন্য কিছু নয়। যা কিছু হচ্ছে এই বাংলায় সমস্ত কিছুর মাথা মধ্যমণি যাই বলুন সেটা হচ্ছে মমতা ব্যানার্জি, এবং তিনি চাইছেন না এই দুর্নীতিটা প্রকাশ পাক। তিনি যদি মনে করেন এই ছাব্বিশ হাজার বেকার যুবক যুবতীদের শিক্ষক শিক্ষিকাদের পুনর্বহাল করবেন, একটা সেকেন্ডের কাজ।
সেকেন্ডের কাজ এই কারণেই তার কাছে সব তথ্য আছে। তিনি যখন এটা জেনেছেন যে কারা কলঙ্কিত, যারা অযোগ্য, তাহলে এটাও জানেন যে কারা যোগ্য। যদি একটা জানা যায় তাহলে আরেকটাও জানা যায়, অযোগ্য যদি জানা যায় তাহলে যোগ্য কারা তারাও জানা যায়। তো সেই যোগ্য অযোগ্যের তালিকাটা তো রাজ্য সরকারের কাছে আছে। ফলে আমি শিক্ষক শিক্ষিকাদের আন্দোলন, তাদের দাবি সমস্ত কিছুতে পূর্ণাঙ্গভাবে সমর্থন করি এবং তাদের জন্য রাজ্য সরকারের ভাবা উচিত বলে মনে করি। মুখ্যমন্ত্রী, তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, তার তো এগিয়ে এসে তাদের পাশে দাঁড়ানো উচিত। এখন ডাক্তারদের জন্য তিনি বাধ্য হয়ে এসেছিলেন, কারণ ডাক্তারদের আন্দোলনে পরিষেবা বন্ধ হয়ে গেছিলো, ত্রাহি ত্রাহি রব উঠেছিল, তাই ডাক্তারদের আন্দোলনে তিনি বাধ্য হয়ে এসেছিলেন। যদিও আরজিকর কাণ্ডের তদন্ত নিয়ে আমরা কেউ সন্তুষ্ট নই। আমরা চাই আরজিকর কাণ্ডে যারা প্রকৃত অপরাধী তাদেরকে খুঁজে বার করা হোক। সিবিআই পারলে সিবিআই, না পারলে রাজ্য। রাজ্যকেও দিব্যি দেয়নি যে সিবিআই আরজিকর কাণ্ডের হত্যাকারীকে ধরতে না পারলে তুমি ধরতে যেও না।
হুঙ্কার মোদী।
দেখুন, একটা প্রাইম মিনিস্টারের এ ধরনের ফিল্মি ডায়লগ শোভনীয় নয় বলে আমি মনে করি। আগামী দিনে এখন হয়তো টিভির পর্দায়, সিনেমার পর্দায় দেখছি না, যদি সিনেমার পর্দায় মোদিজি নেমে যায় তাহলে নায়কদের কিন্তু পেটের ভাত মারা যাবে, এটুকু বলতে পারি। আমরা প্রমাণ করতে চাই যে কোনো ব্যক্তি নয়, ভারতবর্ষের যে সামরিক বাহিনী তাদেরকে কৃতিত্ব কি দেওয়া হচ্ছে বলুন তো? খালি ঢোল বাজানো হচ্ছে এই অপারেশন সিঁদুর। এই ঢোলটা বাজছে কেন? সামনে নির্বাচন হচ্ছে তাই, সামনে নির্বাচন তাই অপারেশন সিঁদুরের ঢোল এখন বেজেই যাবে। যারা অপারেশন সিঁদুরটা ঘটাল তারা কই? পথ তারা সেই মিছিলে কই? তারা সেই রোড শোয়ে তারা কই? ভারতবর্ষের জেনারেল থাকার কথা, যারা বিমান চালিয়ে তাদের ঘাঁটিগুলোকে ধ্বংস করেছে তারা থাকার উচিত, তবে তো বুঝবো যে কারা করলো। আপনি একদিকে বলছেন আমি সব সামরিক বাহিনীকে দায়িত্ব দিয়ে দিয়েছি, তারা করেছে, আবার আরেকদিকে বলছেন আমি মেরে ঠান্ডা করে দিয়েছি। কোনটা বিশ্বাস করবো আমরা? যদি সামরিক বাহিনীকে দায়িত্ব দিয়ে থাকেন তাহলে সামরিক বাহিনীর লোকরা তারা রোড শোয়ে নেই কেন? আমার একটা প্রশ্ন। রাহুল গান্ধী কথা উত্তর দিতে পারছেন না, হামলা করার আগে খবর দিয়ে দেওয়া হয়েছিল, তার কোনো উত্তর দিতে পারছে না, যথার্থ। এখন বলছেন আধ ঘন্টা পর, আগে কেন বলেনি আধ ঘন্টা পর?
আপনারা সংশয় তৈরি করছেন, আপনারা প্রশ্ন তৈরি করছেন। আপনাদের বিদেশ মন্ত্রীর বক্তব্যে ইনকনসিস্টেন্সি, অর্থাৎ একবার এদিক একবার ওদিক দেখা যাচ্ছে। স্বাভাবিকভাবে প্রশ্ন তো উঠছে যে হয়েছেটা কি আসলে।
যে লাভলি খাতুন পঞ্চায়েতের প্রধান ছিল, কোর্টের নির্দেশে তাকে বের করে দেওয়া হলো বাংলাদেশি বলে, কিন্তু এখনো পুলিশ তাকে গ্রেফতার করলো না। এরকম লাভলি খাতুনের তৃণমূলের আর এক নেতাও আছে, তিনি বাংলাদেশি, পুলিশ তার বিরুদ্ধে ব্যবসা মানে ব্যবস্থা গ্রহণ করে পুশ ব্যাক বা সেরকম কোনো পদ্ধতি গ্রহণ।
পশ্চিমবঙ্গে এরকম অনেক লাভলি খাতুন আছে, এবং আমি একটা কথা বলবো, শুধু লাভলি খাতুন নয়, ওপার থেকে আসা অনেক হিন্দু পরিবারও আছে। একতরফা কথা তো বলতে পারবো না, সত্যটাকে সত্য বলতে বলতে হবে। তো সারা ভারতবর্ষ জুড়ে ছেয়ে আছে বাংলাদেশে, এবং ভারত সরকার তাদেরকে পুশ ব্যাক করছে। কিন্তু লাভলি খাতুনের সেখানটায় ব্যতিক্রম কি? সে সরকারি দলের লোক, ফলে প্রথম কথা রাজ্য সরকার চাইবে না, দ্বিতীয় কথা চাইলেও সেখানটায় নানা বাধা সৃষ্টি করা হবে। তবে আবার বলছি আমি, তৃণমূল দলে এরকম অনেক বাংলাদেশি আছে, পাশাপাশি অন্য দলে যারা করে বা অন্য দলের যারা সমর্থক বা ভোটার, তাদের মধ্যে যে কেউ বাংলাদেশি অরিজিন নেই একথা হলফ করে বলা কঠিন। কারণ পুরো বর্ডারটা পোরাস বর্ডার, শতছিদ্র সীমানা, সেখান দিয়ে যে কেউ প্রবেশ করতে পারে। আর পশ্চিমবঙ্গে যে সরকার চলছে তাদের দরাজ হস্ত, পয়সা দিলে এখানে সব পাওয়া যায়, বাঘের দুধও পাওয়া যায়, তো ভোটার কার্ড পাওয়ার কোন বড় কাজ? পশ্চিমবঙ্গ সরকারকে পয়সা দিলে এখানে যা দপ্তর আছে সেখানে মাল খাওয়ালে সুন্দরবন থেকে বাঘ ধরে নিয়ে এসে তাদের দুধও খাই দিবে। তো সেখানটায় দু চার হাজার দু চার লাখ বাংলাদেশি লোক এসে ভোটার লিস্টে নাম তুলবে, এর মধ্যে বিরাট কিছু আহামরি আমি দেখছি না। এটা এ বাংলার নিউ নর্মাল। আপনারা জানেন এখন নিউ নর্মাল একটা কথা খুব চালু হয়েছে, এটা বাংলার নিউ নর্মাল, অর্থাৎ এটাই বাংলার স্বাভাবিক ঘটনা। এক একটা লাভলি খাতুনকে দেখে হয়তো চোখ বড় বড় হয়ে যাচ্ছে, কিন্তু চোখ বড় হওয়ার কোনো কারণ নাই। এরকম প্রচুর এ বাংলায় আছে বলে আমি বিশ্বাস করি।